আজকে পুকুর থেকে জাল মেরে মাছ ধরবো আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে একটা স্পেশাল ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে পুকুর থেকে মাছ ধরার একটা ভিডিও। সেটা ছিল অবশ্যই জাল দিয়ে, জাল মেরে পুকুর থেকে মাছ উঠানো যায় কত আনন্দের। পুকুর থেকে অনেকভাবেই মাছ ধরা যায় আর আমরা সবভাবেই চেষ্টা করি, কারণ এভাবে পুকুর থেকে মাছ তাজা নিয়ে তাজা খাওয়ার টেস্ট একদম পুরো আলাদা। ফরমালিন এবং ভেজাল মুক্ত মাছ, একদম তাজা। তো এখানে একবার জাল মারার পরে দেখেন কোনো মাছই উঠে নাই। এত আশা করে হচ্ছে অপেক্ষা করতেছিলাম যে মাছ উঠবে, আর জাল থেকে একদম লাস্ট স্টেজে দেখেন একটা মাছও ছিল না, শুধু ময়লাই এসেছে, কোনো মাছ আসেনি। তো নতুন নতুন জাল মারলে যা হয় আর কি। তো এরপর আবার আরেকটা জাল মেরেছি, দেখি কি হয় এবার। তো এবার জাল মারার পর কিছুক্ষণ ওয়েট করতে হয়, তারপর পানিতে নেমে জালের মধ্যে একটু দেখতে হয় যে মাছ আছে কি না, কতভাবে চেক করা যায় আর কি। তো ফাইনালি এবার হচ্ছে একটা বেদা মাছ উঠেছে আর দুইটা পুঁটি মাছ উঠেছে। এগুলাতে অনেক আনন্দ আছে যে হ্যাঁ উঠেছে। তো এরপর জালগুলো থেকে অনেক ময়লা বের হচ্ছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে মাছগুলো নিয়ে জালটাকে আবার ফ্রেশ করে আবারও জাল মারা হবে। কষ্ট করে পানির নিচ থেকে যখন একটা মাছও উঠানো হয়, সেটা যদি পুঁটি মাছও হয়, সেটার মধ্যে অনেক বেশি তৃপ্তি আর আনন্দ থাকে যে না একটা পুঁটি মাছ হলো আমি উঠাতে পেরেছি। যদিও আমার সেই গুণ নাই, সবাই উঠায় আমি সেটা ভিডিও করে আপলোড করি, কিন্তু আমি কখনো মাছ ধরি নাই। আমার মাছ ধরার মতো কোনো অভিজ্ঞতাও নাই, আমি মনে হয় পারবো না। পানিতে নামলেই যখন পায়ের নিচে কোনো কিছু আসে তখন আমার মনে হয় শুধু সাপই এসেছে। আমি সাপকে প্রচুর ভয় পাই, আর এই জন্য আমি কখনোই মাছ ধরার সাহস পাইনি, আমার অনেক ভয় লাগে। তো এরপরে হচ্ছে জালের মধ্যে প্রচুর ময়লা এসেছে আর পাতা এসেছে। আগের পুরনো পানির মধ্যে যে পাতাগুলো ছিল বেশিরভাগ ছিল আম পাতা, যেহেতু আমাদের পুকুরের পাশে আম গাছ, সো আম পাতাটাই বেশি। তো এরপর দেখেন আমাদের পুকুরের কত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ কত সুন্দর একটা পুকুর। আর এত সুন্দর রোদ পড়েছে, রোদে পুরো গরম আর গরম। পুকুরের পাশে কচুরিপানা, এখানে হচ্ছে সুন্দর ফুল ফুটে আছে। ফুলের মধ্যে কোনো পানি নাই, যেখানে ওরা কিন্তু পানির মধ্যে সবচেয়ে বেশি সতেজ থাকে। তো মাটি যেহেতু একটু ভিজা ভিজা ছিল, যার কারণে ওরা একটু সতেজ ছিল। এই ফুলগুলো একদম পাতলা হয়, নরম হয়। তো আমি হচ্ছে হঠাৎ করে চোখে পড়লো, দেন আমি নিয়ে নিলাম। এগুলোকে আপনারা কি ফুল বলে চিনেন কমেন্ট করে জানাবেন। তো আমরা কচুরিপানার ফুলই বলি। তো এই যে এখানে হচ্ছে আরেকটু জাল মেরে নিচ্ছি। সব মিলিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। আমি হচ্ছে এখানে ফুল নিয়ে একটু ঢং করতেছিলাম, আর ফুলগুলো এত সুন্দর আর তাজা ছিল। তো এটা ছিল লাস্ট জাল মারা, এরপর আর কোনো জাল মারবো না, একটু কি শেষ। আর আজকে মাছ যা উঠেছে আলহামদুলিল্লাহ। তো ফাইনালি মাছ এগুলো এসেছে, আর এগুলোকে আম্মু সুন্দর করে কুটে একদম ধুয়ে নিয়েছে। দেন এগুলোকে এখনই ফ্রাই করে খেয়ে ফেলবো। আর আজকের ভিডিও একদম শেষ প্রান্তে, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।